সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ইনশাল্লাহ একদিন ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো ডিসি কবির আজকের আলোচনার বিষয় যে আমরা জানি কিছুদিন আগে জামালপুরের যেই জেলা প্রশাসক ছিলেন ডিসি কবির সাহেব, তার একটা ঘটনা 22 আগস্ট আপনার সিসিটিভি ক্যামেরার মাধ্যমে মানে ভাইরাল হয়ে যায়, যেটা সম্পর্কে নতুন করে বলা কিছুই নেই, তো জানেন। তো এই ঘটনার পরে তাকে আমরা দেখেছিলাম যে প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের একটা অপ্রীতিকর বা অশ্লীল ঘটনার জন্য তার দাবি সারা বাংলাদেশের মানুষ কিন্তু দাবি করেছিল, ইভেন অনেকগুলো সামাজিক সংগঠনও করেছে। তবে কিছু কিছু সংগঠন আছে যেমন সুলতানা কামালদের মতন যারা নারীবাদী সমাজের খুব বেশি অগ্রগামী সৈনিক, তারা ডিসি কবিরের এই ভিডিও যারা ভাইরাল করেছে তাদের শাস্তির জন্য কিন্তু আমরা দেখেছি মানববন্ধন বা টেলিভিশনের টকশোতে কথা উঠেছে যে ডিসি সাহেব গোপনে তো একটু কাজ করছে, সেটাতে সমস্যা কি, সেটাতে তো ব্যক্তিগত কারো সমস্যা হয়নি, তাহলে কেন তার এই পার্সোনাল ইমেজটাকে এক ধরনের চক্র যারা ছড়িয়ে দিয়েছে তাদের বিচারের জন্য আমি দেখেছি মানববন্ধন হয়েছে, যেটা আসলে খুবই ন্যাক্কারজনক, লজ্জাজনক। তো যাই হোক, তারপরে আমাদের বাংলাদেশের জনপ্রশাসন বিভাগ থেকে বিষয়টাকে আমলে আনা হয় আর ওই মুহূর্তে তাৎক্ষণিক শাস্তি হিসাবে তাকে ওএসডি করা হয় বা বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে তাকে আপনার করে রাখা হয়। মানে তার যে জেলা প্রশাসকের যে পাওয়ার ছিল সেটা তার থেকে কেড়ে নিয়ে তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়। এরপরে এই বিষয়টা আসলে কতদূর কি হয়েছে, আমরা লাস্ট বাঙালি জাতি তো নতুন নতুন ইস্যু পেলে পুরান ঘটনা ভুলে যাই। তো ডিসি কবিরের ব্যাপারটাকে আপনার তদন্ত করার জন্য বাংলাদেশে যেটা হয় আর কি, যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আমি আমার আগের ভিডিও বক্তব্যগুলোতে বলেছিলাম এই দেশে এই মুহূর্তে সবচেয়ে বর্তমানে মানুষের জন্য হাস্যকর একটা শব্দে পরিণত হয়ে গেছে এই তদন্ত কমিটি, বিশেষ করে সরকারি তদন্ত কমিটিগুলো। তো ডিসি কবিরের ক্ষেত্রে যে তদন্ত কমিটি করা হয়েছে তাদেরকে আপনার 25 আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগের যুগ্ম সচিব ডক্টর মুশফিকুর রহিমানের নেতৃত্বে আপনার 4 সদস্যের একটা কি বলে তদন্ত কমিটি গঠন করা হয়। তো সেই তদন্ত কমিটিকে আপনার 8 সেপ্টেম্বর মানে 10 দিন তাদেরকে সময় দেওয়া হয় যাতে তারা আপনার এটার ব্যাপারে তদন্ত করে যে সিসিটিভির ফুটেজে যেহেতু জেলা প্রশাসক কবির সাহেব অস্বীকার করেছেন যেটা তিনি না, তো সেই ফুটেজটা যাচাই বাছাই করা বা সেইখানে যে সাধনা ভাবি আছেন তার অবস্থান সম্পর্কে সবকিছু নিয়ে একটা ডিটেলস প্রতিবেদন সরকারকে আপনার জমা দেওয়ার জন্য এই তদন্ত কমিটি গঠন করা হয়। এখন মজার বিষয় হচ্ছে যে 10 দিন পার হয়ে গেলে এই তদন্ত কমিটি নতুন করে আরও 10 দিন সময়ের জন্য আপনার আবেদন করেছে এই জনপ্রশাসন বিভাগের কাছে বা যুগ্ম সচিবের কাছে যে আসলে তদন্তটা এখনো শেষ হয়নি। এখন তদন্ত কেন শেষ হয়নি সেটা হচ্ছে প্রশ্ন। তো আরেকটা প্রশ্ন হতে পারে যে এখানে তদন্ত কমিটিতে কারা আছেন, এই যে 4 সদস্যের, তো একজন তো হচ্ছেন প্রধান ডক্টর মুশফিকুর রহিম, সেকেন্ড হচ্ছেন আপনার ময়মনসিংহ বিভাগীয় কমিশনারের অফিসের একজন কর্মকর্তা আছেন, সবাই উপসচিব পর্যায়ের। কিন্তু এই তদন্ত কমিটিতে যাদেরকে নেওয়া হচ্ছে সবাই উপসচিব পদমর্যাদার অধিকারী। আরেকজন হচ্ছে জনপ্রশাসন বিভাগের কর্মকর্তা, আরেকজন হচ্ছে বিআরটিসি বা টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা। এই চারজন মিলে এই তদন্তটা আপনার করছে। তো কেন 10 দিনের মাঝে এই তদন্তের রিপোর্ট দেওয়া হলো না সেটার ব্যাপারে যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, তো তারা বলেছেন যে আপনার কি বলে যে তাদের তিনজনের মধ্যে সময়ের, তিনজন তিন জায়গার মানুষ, সো টাইমের যে ব্যাপারটা ছিল বা কমিউনিকেশনের যে ব্যাপারটা ছিল একটু সময় লেগে গেছে, সেই কারণে তারা পর্যাপ্ত সময় পায়নি এটাকে তদন্ত করার জন্য। তো তারা আরও 10 দিন সময় চেয়েছে। এখন প্রশ্ন হলো যে এই 10 দিনে আসলে কি আসবে? আমি জ্যোতিষ না, তবে মাঝে মাঝে ভবিষ্যৎবাণী করতে পারি। গরিব মানুষ, ছোটবেলা থেকে আম্মা কইতো আমার জামি নাকি কালো, এই যে কালো না, কালো জামির মানুষ নাকি যদি কোনো বাক্য বইলে ফেলে এটা নাকি হয়ে যায়। তো সেইখান থেকে মাঝে মাঝে এটা বলি আর কি। 10 দিন পরে এই তদন্ত কমিটির রেজাল্ট কি হবে সেটা আমরা জানি, যে এখানে ডিসি সাহেব হয়তো কোথাও না কোথাও ফাঁকফোকরে বের হয়ে যাবেন। এখন এই ফাঁকফোকর থেকে বের হওয়ার পিছনের একটা প্রধান কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশের ইতিহাসে আমি জানি না আর কি যে এই মুহূর্তে পর্যন্ত কখনো কোনো বড় মাপের যেই ঘটনাগুলোতে সরকারি বা আপনার এলাকার কোনো বড় মাপের রাজনৈতিক নেতা ইনক্লুড থাকে বা বড় মাপের ব্যবসায়ী যারা আপনার ডেস্টিনি করে, যারা আপনার শেয়ার বাজার লুটপাট করে, যারা হচ্ছে যে মানে যে কোনো প্রশাসনকে গিলা খাইয়ে ফেলে, তাদের ব্যাপারে আসলে সরকারের এই তদন্ত কমিটিগুলা যে কোনো সরকারের সময়, শুধু এটা আওয়ামী লীগ সরকারের সময় না, যে কোনো সরকারের সময় এই তদন্ত কমিটির স্বচ্ছতা কখনোই সামনে আসে না। এটা এই দেশের একটা কালচার। আমাদেরকে বোঝানো হয় যে তোমরা একটু ওয়েট করো। হ্যাঁ, আমার একটা মেয়ে আছে, ওরে মাঝে মাঝে বলি ওয়েট ওয়েট, একটু দাঁড়াও দাঁড়াও। তো বিষয়টা এরকম হয়ে গেছে, একটু দাঁড়াই থাকেন, নতুন আরেক ইস্যু আসবে ভুলে যাবেন। তো এই তদন্ত কমিটিতে আসলে তদন্ত করার মতো কি আছে? নাম্বার 1, সিসিটিভির ফুটেজ আমরা মোবাইলের যেই ভার্সন থেকে পেয়েছি সেইখান থেকে যে চোখে ছানি পড়া লোক আছে না, যে আপনার ছানি পড়ে যায়, যারা ছোটবেলা গুঁড়া মাছ টুড়া মাছ কম খায়, অবশ্য জানি না এটা সত্যি কিনা, আম্মা বলতো গুঁড়া মাছ না খেলে ছানি পড়ে। তো যারা চোখে যে কি মাছের মাথাটা কম খায় বা রাতকানা লোক আছে, বা যারা মানে দূরের জিনিসও স্পষ্ট দেখে না বা কাছের জিনিসও স্পষ্ট দেখে না, তার মানে হচ্ছে চোখ সংক্রান্ত জটিলতায় ভুগছেন এমন কোনো মানুষকেও যদি সিসিটিভির এই ভিডিওটা একটু বড় পর্দার স্ক্রিনে মানে চালানো হয় আর পাশে থেকে যদি ডিসি কবির সাহেবের একটা ছবি দেখানো হয়, আমার মনে হয় সেই কি বলে চোখে কম দেখা মানুষটাও বলে দিতে পারবে যেটা ডিসি সাহেব। এখন এইখানে আসলে তদন্তটা হচ্ছে কি, মানে আমি জানি না যে এই তদন্ত কমিটির জন্য আবার সরকারি কিছু ভাতা খরচ হচ্ছে, তারা যাতায়াত করছেন, কারণ তারা তো আমার মতন আপনার মতন গাড়ির মধ্যে হ্যান্ডেলে ঝুলে যায় না, অবশ্যই প্লেনে যাচ্ছেন, সেটার একটা ভাড়া হচ্ছে, সেখানে সরকারের একটা টাকা খরচ হচ্ছে, আবার 10 দিন বাড়ানো হয়েছে, আবার সেখানে মিটিং করবেন, স্যারেরা যাবেন, ওই থানাতে খরচ হবে। মানে এই যে খরচের প্যাকেজটা, সেগুলো কি আসলেই প্রয়োজনীয় কতটুকু? কিছু কিছু ঘটনা আছে যেগুলোর কোনো I witness থাকে না। I witness তো বোঝেন, মানে সরাসরি চক্ষুষ কোনো সাক্ষী থাকে না। আর সিসিটিভি তো নিজেই একটা চোখ, সেখানে সাধনা ভাবির তো মানে অচিনার কোনো কারণই নাই। আর যেখানে সাধনা নিজে নিজে তার অন রেকর্ড স্টেটমেন্ট আছে যে ডিসি স্যার আমাকে আদর করেছেন, স্যারের কোনো দোষ নেই, আমার দোষ। তো সেইখানে ডিসি স্যারের মুখের বক্তব্য যে এটা আমি না, অফিস স্যারের, রোম স্যারের, সিসিটিভি স্যারের ভাবি সাধনা, কিন্তু যিনি মেইন ক্যারেক্টার তিনি বলছেন যে এটা আমি না, আমাকে ফাঁসানো হয়েছে। মানে এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার পিছনে দুইটা কারণ হইতে পারে। একটা হইতে পারে যে যারা এই লেভেলের কর্মকর্তা আছেন তারা ভাবেন আমি সরকারের উচ্চ পর্যায়ের লোক, আমি আসলে আইনের ঊর্ধ্বে। আরেকটা হইতে পারে তারা ভাবেন বাঙালি জাতি হচ্ছে গবেট জাতি, বাঙালি জাতি হচ্ছে সেফুদা কাকার মতন অশিক্ষিত বর্বর নোংরা গরিব, আমাদের হয়তো তারা এটাই ভাবে। আমার মনে হয় উনি সেফুদার বক্তব্য খুব বেশি ভালো ভালো শোনেন মাঝে মাঝে। তো আমাদের সম্পর্কে তো তাদের এটা ধারণা যে বাঙালির আর কি, মানে ঘাস লতা পাতা শাক খায়, ব্রেন কি এতটা ডেভেলপড হয়েছে কিনা, অনুর্বর জাতি, তো তাদেরকে যেটাই বোঝানো হয় যেটাই খাওয়ানো হয় খাওয়া হবে। এই দুইটার বাইরে আমার আর কোনো কারণ নাই যে এখানে আর কি হইতে পারে। আর তদন্ত কমিটির মধ্যে যারা আছেন, যারা প্রশাসনের এতটুকু টপ লেভেলের ক্যাডার আছেন, সচিব, উপসচিব, আমাদের কল্পনাও মানে তাদেরকে দেখলে আমরা স্যার বইলা লাভ দেই, সবাই ওসি টসি যা আছে সব লাভ দেই। আর আপনাদের কাছ থেকে মানুষ স্বচ্ছতা চায়। সরকার বারবার আপনার নানান সময় আলোচিত হয়, সমালোচিত হয়, সেটা হচ্ছে সরকারি কর্মকর্তাদের কাজের অবহেলার কারণে সরকারের ভাবমূর্তি নষ্ট হয়। আওয়ামী লীগ সরকার দাবি করছেন যে তারা দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স, অন্যায়ের ব্যাপারে জিরো টলারেন্স। তখন এই বিষয়গুলোতে এগুলো প্রশ্নের সামনে চলে আসে। আজকে ডিসি কবির সাহেব বা সরকারি কোনো লোক কিন্তু সরাসরি রাজনীতির সাথে সম্পৃক্ত হতে পারেন না। এখন ডিসি কবির সাহেব যেহেতু আওয়ামী লীগের লোক না, আওয়ামী লীগের কোনো নেতা না, তো তার ব্যাপারে সরকারের উচিত কি যে একদম নিরপেক্ষ তদন্ত। এতদিন লাগার কথা না রে ভাই, সিসিটিভি ছবিটা সামনে আছে। সাধারণ মানুষকে এইসব বিষয়ে যখন মানে আইওয়াশ দেওয়া হয় তখন সরকারের ভাবমূর্তি, সরকারের যে অর্জন, সেটা সাধারণ মানুষের কাছে প্রশ্নের বিষয় হয়ে যায়। মনে হয় যে সরকার এগুলোর সাথে জড়িত, ডিসি কবিরকে বাঁচালে হয়তো সরকারের কোনো মন্ত্রী নেতারা আপনার হয়তো পয়সা খাবে, প্রশাসনের লোকেরা পয়সা খাবে। আমরা কিন্তু এটা দেখেছি, আমরা দেখেছি অতীতে এরকম নানান বড় বড় যারা রাঘব বোয়াল আছেন তাদের বেলায় সরকারের এই যে নিউট্রাল ভূমিকাটা, সেটা কিন্তু সাধারণ মানুষের কাছে সরকারের অর্জনকে, ভাবমূর্তিকে নষ্ট করে যাচ্ছে ডে বাই ডে। আপনার এটা খেয়াল রাখা উচিত।
সরকারে যারা আছেন, আমরা খুব সাধারণ মানুষ, খুবই খেটে খাওয়া মানুষ, ওই যে আপনাদের বাসায় কামলা বদিল্লা বিদেশে থাকি, বাট আমরা এগুলো নিয়ে কনসার্ন, আমরা এগুলো নিয়ে ভাবি, দেশ নিয়ে আমরা চিন্তা করি। কারণ দেশের যে এই অর্জন, সেগুলোতে কিন্তু আমার আপনার সবারই কিন্তু মানে কি বলে ইনকামের একটা অংশ থেকে এই রাষ্ট্র এবং দেশ পরিচালিত হয়, হাজার কোটি টাকার বাজেট হয় আমাদের টাকা থেকে। সো আমাদের টাকা থেকে এই ধরনের তদন্ত করার জন্য কমিটি তো করারই দরকার নাই। তদন্ত হইতে পারতো যে হ্যাঁ, এখানে হয়তো সাধনা দাবি করছে ডিসি স্যার তারা ধর্ষণ করছে, তখন সেটা যদি I witness না থাকতো, কোনো ভিডিও ফুটেজ না থাকতো, তখন দরকার ছিল। মিন্নির ক্ষেত্রে আপনারা দেখেন নয়নবন সরাসরি রিফাতরে মার্ডার করছে, 3 দিন বা 7 দিনের মধ্যে নয়নবনরে কিন্তু ধরে ক্রস ফায়ার করে দিছে। এই ক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী মাশাআল্লাহ যথেষ্ট অ্যাক্টিভ। কিন্তু যখন এই ধরনের বড় বড় ক্যাডাররা থাকেন, তাদের বেলায় আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ত কমিটি হোক বা মন্ত্রী পরিষদের তদন্ত কমিটি হোক, সরকারি কমিটিগুলো হোক, তারা খুবই নিশ্চুপ থাকেন, যেটা জাতিকে ভাবিয়ে তোলে। তা আমার মনে হয় যে আওয়ামী লীগ সরকারের উচিত যে তাদের যে অর্জনগুলোকে এরকম বালিশের দাম ৬,৫০০, পর্দার দাম ৩৭.৫ লাখ, এই টাইপের দুর্নীতিবাজ মানুষগুলোকে, হিন্দি একটা ছবি ছিল গাব্বার is back না জানি কি অক্ষয় কুমারের, ওটার মতন ঝুলাই দেওয়া দরকার। ঝুলাই দিলে দুই চারটা দুর্নীতিবাজরে তাহলে দেখতেন সারা দেশের মানুষ লাইন ধরে দুর্নীতি বন্ধ করে দেশটার আবার নতুন জায়গায় আনা যাইতো। তো সরকাররা মুখে মুখে অনেক কিছুই বলে, রাজনৈতিক নেতারা, প্রতিটা দল, শুধু আওয়ামী লীগ না, এই দেশে স্বাধীনতার এত বছর পরে যতগুলা সরকারি দল, রাজনৈতিক দল এই দেশে ক্ষমতায় ছিল, প্রত্যেকেই দেশের নিজেদের নিজেদের নেতাকে, কর্মীকে নিজেদের সময় সুযোগ সুবিধা আদায় করে দেশটারে খাইতে খাইতে ভাই এমন খাওয়া খাইছে যে তার জন্মে 200 বছর তার যেই নেক্সট জেনারেশন আছে তারা ইনকাম ছাড়া বাংলাদেশের বাইরে বসে খাইতে পারবে, তারা এতটা আর্ন করে নিচ্ছে। সাধারণ মানুষ ক্ষিপ্ত আপনাদের প্রতি, সাধারণ মানুষ যথেষ্ট আপনাদের প্রতি কি বলে যে নেগেটিভ মেন্টালিটি ক্রিয়েট করে, সেটা দূর করেন। এই ধরনের ফাইজলামি তামাশা কমিটিগুলোকে বন্ধ করে যত তাড়াতাড়ি সম্ভব সেটার রিপোর্টটা মানুষের সামনে আনেন, সেটা আপনার জন্য জরুরি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।